রাষ্ট্রদূত জনাব শাহেদ আক্তার সহ সমবেত অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম। আমাদের এই হাসপাতালটি পান্নান্দোয়ালি গ্রামে মাগুরা পৌরসভার মধ্যে স্থাপিত হয়েছে খুব অল্পদিন। আমার আগে মনে হতো মাঝে মাঝে যে সব জেলাতে ডায়াবেটিস হাসপাতাল আছে, আমাদের মাগুরাতে নেই কেন? এক ধরনের হীনমন্যতা বোধ আমাদের মধ্যে কাজ করতে। যাই হোক, আমাদের তখনকার যারা উদ্যোগ নিয়ে এই জমিটি দান করেছেন, এই জমিটি মূলত ইতিহাস বলতে গেলে মূলত এটা আমাদের পরিবারের সম্পত্তি। আমার পিতামহ মরহুম মুন্সি মেনহাজউদ্দিন সাহেবের সম্পত্তি। তার থেকে হাত বদল হয়ে যেভাবে স্বাভাবিকভাবে হয়, এই যে রেজা সাহেবের হাতে এসে পড়ে, উনি দান করেন। এই পাশে যেটা দেখছেন আপনারা হাউজিং সোসাইটি, ওটাও আমার মাতামহ মানে আমার নানার সম্পত্তি। তো আমাদের এইখানে সম্পৃক্ততা সরাসরি না হলেও প্রত্যক্ষভাবে আছে। এবং আমাদের সন্তান ডক্টর সিমিন এ মজিদ, উনি মূলত এসছেন, উনি দেশে বিদেশে বিভিন্ন বড় বড় হাসপাতালে চিকিৎসা ব্যবস্থাপনায় বড় বড় পদে আসীন ছিলেন। অভিজ্ঞতা সম্পন্ন একজন মানুষ, দেশেও বড় হাসপাতালে উনি উচ্চ পদে আসীন ছিলেন। ব্যবস্থাপনা এবং চিকিৎসা পদ্ধতি এগুলো সম্পর্কে উনি সম্যক ধারণা রাখেন। উনি জীবনের এই প্রান্তে এসে অনুভব করেছেন যে মাগুরায় চিকিৎসা বিষয়ে এবং সমাজের অন্যান্য আমাদের কমিউনিটি যেটাকে বলে, আমাদের যারা মানুষ আছে, আমাদের যারা গ্রাহক আছে বা আমাদের যারা রোগী আছে, তাদের জন্য কোনো কিছু সুন্দর কোনো কিছু এবং কোনো সুবিধা, চিকিৎসা সুবিধা আরো বাড়ানো যায় কিনা, আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছ থেকেও কিছু যদি এখানে আনবার সুযোগ থাকে, সে সুযোগটা খুঁজবার জন্যে উনি এখানে এসছেন। তো আমরা মনে করি এটা একটা বড় ধরনের একটা সুযোগ যে আমরা যদি তার সাথে নিজেরা এনগেজ হতে পারি এই বিষয়ে, বা আপনারা যারা এখানে এই পরিচালনা পর্ষদে আছেন, আমি জানি আপনাদের অনেক সীমাবদ্ধতা এই মুহূর্তে আছে এবং আপনারা সদ্য শুরু করেছেন, আপনাদের তহবিল সহ লোকবল সহ ডাক্তার সহ অনেক সীমাবদ্ধতা আছে। তার ভিতরেও আমরা আগামী দিনে যদি আরো ভালো কিছু এখানে করতে পারি, এটাকে উন্নততর একটা হাসপাতালে রূপান্তরিত করা খুব কঠিন বিষয় নয়। আমাদের দরকার হচ্ছে একটি সঠিক সহযোগী প্রতিষ্ঠান বা সহযোগী যারা হাত বাড়িয়ে দেবে, দাতা দাতাদের সাথে যোগাযোগ স্থাপন করা, সেই কাজটি করবেন ডক্টর সিমিন এ মজিদ, আমি প্রত্যাশা করি। এবং আগামীতে পরিচালনা পর্ষদের কাছে অনুরোধ থাকবে, আমি যেহেতু একজন রাজনৈতিক রাজনীতি করি, রাজনৈতিক মানুষ, আমি প্রত্যাশা করব যে অতীতে যেমন রাজনৈতিক বিবেচনায় সবকিছু পরিচালিত হয়েছে, আমি অত্যন্ত দুঃখের সাথে বলবো যে আপনারা, এবং আমি প্রত্যাশা করব আপনারা নির্মমভাবে রাজনৈতিক বিবেচনায় কোনো কিছু না নিয়ে আমাদের সেবা যাতে সামনের দিকে নিরপেক্ষভাবে আমরা যাতে মানুষকে সেবা দিতে পারি তার জন্য যা যা করণীয় সেগুলো করবেন। এবং রাজনৈতিক বিবেচনায় অতীতে যা হয়ে গেছে সেখানে যদি কোনো ত্রুটি থাকে সেগুলো খুঁজে বের করে সেগুলোকে সঠিকভাবে পরিচালনা পরিচালিত করবার, নির্মোহভাবে পরিচালিত করবার জন্যে, এটা এই প্রতিষ্ঠানকে আরো সামনে এগিয়ে নেওয়ার জন্যে আপনারা অবদান রাখবেন এই প্রত্যাশা ব্যক্ত করে এবং এই অনুষ্ঠানের সাফল্য কামনা করে শেষ করছি। খোদা হাফেজ।